বাইরেটা ভীষণ ঠান্ডা, তো দেখো বাজার গিয়েছিলাম আর নিয়ে এসেছি চিংড়ি মাছ। আর এই ঠান্ডায় কি রান্না করতে ইচ্ছে করে বলো তো? কিন্তু শীতের রাত্রে যদি এরকম বেশ জমজমাটি চিংড়ি মাছের তরকারি আর গরম ভাত হয়, তাহলে আর কি লাগে বলো তো বাঙালির? আর এই দেখো চিংড়ির সাইজগুলো একদম বেছে বেছে কিন্তু নিয়ে এসেছি। তো চলো আজকে এটা দিয়ে রান্না করবো আর তোমাদের সাথে শেয়ার করব। আর আমার সকাল থেকে শরীরটাও বেশ সর্দি, তো ভাবলাম নয় ঝাল ঝাল তেল তেল করে চিংড়ি মাছের আলু দিয়ে কষা খাওয়া হয়ে যাক। আর এই যে চিংড়ি মাছগুলো পারলে এখনই আমি খেয়ে নেবো। আর আমার কিন্তু মাছের মধ্যে চিংড়ি মাছটা ভীষণই ফেভারিট। মাকে এখানে বসিয়ে দিয়েছি পেঁয়াজ ছুলতে, আমি এখানে আলুগুলোকে কেটে নেব আর সঙ্গে টমেটোও দেবো। তো চলো চিংড়ি মাছটাকে ভালো করে করে নেব। সমস্ত আলুগুলোকে এখন ভেজ মানে কেটে নিচ্ছি। তো চিংড়ি মাছের গুলোকে সুন্দর করে পরিষ্কার করে দেখো নুন হলুদ মেখে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, তারপর টমেটো, লঙ্কা, রসুন সমস্ত কিছু ছুলে নিয়েছি। গরম তেলের মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। আর চিংড়ি মাছ কিন্তু দিয়ে খুব বেশি ভাজবো না, তাহলে তোমরা কিন্তু জানো যে চিংড়ি মাছের কিন্তু স্বাদ চলে যায়। আর আমার কিন্তু জানো, আমি কিন্তু ওইসব মেয়েদের মতো একদমই না যে রান্না বান্না করতে আমার অলসতা আছে। হ্যাঁ, অবশ্য ঘর গোছাটা আমার আছে, কিন্তু রান্না বান্না করতে একদমই নেই। আমি রান্না করতেও ভালোবাসি, বাজার যেতেও ভালোবাসি, আর রান্না করে সবাইকে খাওয়াতে, নিজে খেতেও কিন্তু ভীষণ ভালোবাসি। আর আমার বর আর আমি যেহেতু খেতে প্রচুর প্রচুর ভালোবাসি, তো সেই জন্য আমি নানা রকমের নিত্য নতুন এটা সেটা করতেই থাকি। তো দেখো তোমাদেরকে আমার সম্বন্ধে কিছু বকবক করার পর এখন এই যে দেখো রান্না বান্না প্রায় আমার চিংড়ি মাছটা ভাজাটা কমপ্লিট। তো চলো চিংড়ি মাছগুলোকে এখন খুব বেশি ভাজবো না, তুলে নিই। কিন্তু একটা কথা কিন্তু ঠিক, ছোটোবেলায় যে চিংড়ি মাছগুলো খেতাম, এখনকার চিংড়ি মাছের কিন্তু তেমন কিছু স্বাদ নেই। এখন যেহেতু অনেক কিছু ভেজাল হয়ে গিয়েছে। তো দেখো তেলটাকে গরম করে তো তার মধ্যে আমি কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিলাম আর জিরে ফোড়ন। অবশ্যই জিরেটা আমি দিলাম কেননা আমার জিরে ফোড়নটা বেশ ভালো লাগে, আর চিংড়ি মাছে কিন্তু দিতেই হবে। তো তারপর দেখো এখানটা পেঁয়াজ, তারপর টমেটো কুচিটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। আর যেটা এটার মধ্যে সিক্রেট একটা মশলা, সামান্য পরিমাণে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তো দিয়ে ভালো করে একটা জলের মধ্যে গুলিয়ে নিলাম। এখানটা আমার সুন্দর করে আলুগুলোকে কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো চলো এখন আমি পেঁয়াজ আর টমেটোটা একটু নরম হয়ে এসছে, এখন আমি আলুগুলোকে দিয়ে দিই। আলু দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। হ্যাঁ, সঙ্গে কিন্তু আমি নুনও দিয়ে দিয়েছিলাম, সেটা ক্যামেরাতে ক্যাপচার হতে পারেনি। আর এখানটা দেখো পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা আর রসুন বাটার যে পেস্টটা, তো সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন খুব ভালো করে কষাতে হবে, এটাই কিন্তু মেন অ্যাট্রাকশান সবজির। মানে যে কোনো কিছু রান্না যখনই করো না কেন, তো খুব সুন্দর করে কিন্তু আগে দেখো মশলাটাকে কষিয়ে নিতে হবে, তারপর কিন্তু রান্না করে খেতে হবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। আর এদিকে আমার তোমাদের সাথে বক বক করতে করতে সকাল থেকে প্রচুর পরিমাণে সর্দি লেগে গেছে। তো এখানে আমি একটুখানি আমার জন্য লাল চা করে নিলাম। আর দেখো এখনও কাশছি, মানে শরীরের অবস্থা খুবই খারাপ আর জল ভীষণই ঠান্ডা। আর কিন্তু আমি কিন্তু তাও প্রতিদিন স্নান করি, আমি একদমই স্নান বাদ দিই না।
তো কি অবস্থা বলো তো। তারপরে এই যে দেখো চিংড়ি মাছটা এখানে কমপ্লিট, মানে চিংড়ি মাছটা দিয়ে ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিলাম। আর এই যে এখন ঝোলটা ফুটে উঠে গেছে, এখন আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দেবো। আর দেখো সাইড দিয়ে কি সুন্দর পরিমাণে তেলগুলো ভেসে উঠছে। তো চলো তোমাদেরকে এখন আমি ফাইনাল লুকটা এটা দেখাবো। দেখো ধনে পাতা দেওয়ার পর পাঁচ মিনিট এটাকে রেখে দিয়েছি। এখন এই যে দেখো কি সুন্দর রাতের বেলা জমিয়ে খেলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটিকে ফলো করে দিও।